আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। আর.জি.কর মামলাতে সুপ্রিম কোর্টের দ্বিতীয় শুনানিতে সিবিআই তাদের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে। মানে এখন পর্যন্ত তারা কি পেয়েছে, কি জানতে পেরেছে তা জমা দিয়েছে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় সিবিআই এর এখনো পর্যন্ত পাওয়া রিপোর্ট দেখে রীতিমতো চমকে উঠেছেন। তিন সদস্যের ডিভিশন বেঞ্চের প্রধান প্রধান বিচারপতি মাননীয় চন্দ্রচূড় তিনি একদম স্পষ্ট বলছেন, সিবিআই যা রিপোর্ট জমা দিয়েছে এখন পর্যন্ত তাতে আমরা বিচলিত। তার মানে ভয়ঙ্কর কিছু বা ভয়ানক কিছু রিপোর্ট ইতিমধ্যেই সিবিআই জমা করেছে এই হত্যাকাণ্ডের বিষয়ে। প্রধান বিচারপতি বলেছেন, তদন্তের স্বার্থে যাতে তদন্তে কোনো বাধা না পড়ে, প্রভাব না পড়ে, তার জন্য কি লেখা আছে রিপোর্টে সেটা আমরা এখন পড়ছি না, কারণ তদন্ত আরও হলে আরও অনেক কিছু বেরোবে। তিনি একদম স্পষ্ট ভাষায় যা বলেছেন তার অর্থ সিবিআই এর তদন্তে তিনি সন্তুষ্ট, কারণ তিনি বলছেন সিবিআই সমস্ত দিক খতিয়ে দেখে তদন্ত চালাচ্ছে। যারা অ্যারেস্ট হয়েছে তাদের বাইরেও অনেকের যুক্ত থাকার বিষয় নিয়ে সিবিআই এর তদন্ত চলছে। তাই তদন্তের কাজের স্বার্থে তিনি রিপোর্টের বিষয়ে কি লেখা আছে তা উল্লেখ করছেন না, কিন্তু এটা স্পষ্ট উল্লেখ করেছেন রিপোর্টে যা আছে তাতে তিনি বিচলিত। এটাও একদম স্পষ্ট করেছেন যে সুপ্রিম কোর্টের শুনানির সময় যে লাইভ স্ট্রিমিং হচ্ছে, সেটা দেখানো হচ্ছে লাইভে, সেটা বন্ধ হবে না। কপিল সিব্বল, যিনি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষের আইনজীবী, তিনি অনেকবার অনুরোধ করেছিলেন যে লাইভ স্ট্রিমিং বন্ধ করার জন্যে। প্রধান বিচারপতি স্পষ্ট বলেছেন এই বিষয়ের সঙ্গে জনগণের স্বার্থ, পাবলিক ইন্টারেস্ট জড়িত, জনগণের জানার অধিকার আছে, তাই এটা লাইভ স্ট্রিমিং চলবে। এটা উল্লেখ করেছেন তিনি যে সিবিআই এর তথ্য অনুযায়ী সাতাশ মিনিটের ভিডিও রেকর্ডিং পাওয়া গেছে, বাকি ভিডিও রেকর্ডিং পাওয়ার ব্যবস্থা করতে হবে। ডাক্তারদের পক্ষের যিনি আইনজীবী ছিলেন ইন্দিরা জয়সিং, তিনি উল্লেখ করেছেন যে ডাক্তারদের যা জানাবার আছে সেটা বন্ধ খামে তিনি সিবিআই এর কাছে বা সিবিআই এর আইনজীবীর কাছে জমা দেবেন তদন্তের স্বার্থে।
ঠিক জানা নেই তদন্তের গতি প্রকৃতি কোন দিক দিয়ে এগোচ্ছে, হয়তো অনেক কিছু অ্যাঙ্গেল এর মধ্যে যুক্ত হয়ে আছে, কিন্তু এটা নিশ্চিত যে বিষয়টার অত্যন্ত ভয়াবহ কিছু দিক আছে। নাহলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিস্টার্ব কথাটা উল্লেখ করতেন না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পর্যন্ত যখন এখনকার প্রাপ্ত রিপোর্টেই বিচলিত, এটা নিশ্চিত এর মধ্যে ভয়াবহ কিছু লুক্কায়িত আছে। এই ধর্ষণ হত্যাকাণ্ডে নিশ্চিতভাবে অনেক মাথা যুক্ত হয়ে আছে, অনেক অ্যাঙ্গেল যুক্ত হয়ে আছে। নিশ্চিতভাবে সিবিআই ঠিক লক্ষ্যে এগোচ্ছে, তার কারণ না হলে প্রধান বিচারপতি সিবিআইকে তিরস্কার করতেন, করেননি। তার বক্তব্যে স্পষ্ট যে সিবিআই সব দিক খতিয়ে দেখে এগোচ্ছে, সেটা তিনি অনুধাবন করছেন এবং তদন্তের স্বার্থের জন্যে আর বেশি কিছু বলছেন না। আমরা আশা করি সমস্ত দিক যেন সিবিআই এর তদন্তে বেরিয়ে আসে এবং দোষীরা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, ওই মৃতা ডাক্তার এবং তার পরিবারের মানুষজন যেন ন্যায় বিচার পায়, অপরাধীদের ফাঁসি হোক, এটাই আমাদের দাবি। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।